নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজির অমৃত কথা থেকে কিছু পাঠ করে শোনাব। ভগবান যদি এই জগৎ সৃষ্টি করে থাকেন, তবে তিনি কোথায় বসে, কোন আধারে, কি উপাদান দিয়ে, কি উপায়ে এই জগৎ সৃষ্টি করলেন মহারাজ? এই জগৎ সৃষ্টির যন্ত্রপাতি কি তাঁর? ভগবানকে দেখতেই বা কেমন? জগতের মোহের জন্য মূঢ় ব্যক্তিদের মনে এইসব নানা প্রশ্নের উদয় হয়। তাঁর জগৎ সৃষ্টির যন্ত্রপাতি কি, তাঁর শরীর কি? এইসব প্রশ্নের উত্তর হচ্ছে, মানুষ কেবলমাত্র জগতে অবস্থিত জিনিসেরই ধারণা করতে পারে, তার বাইরে পারে না। যদি বলা হয় স্রষ্টা নেই, তবে কি এই জগৎটা সৃষ্টি হয়নি বলছে? বা সৃষ্টি হলেও কি আপনিই সৃষ্টি হয়েছে? কিন্তু যখন এইটা কম্পোজিট পাঁচটা জিনিস দিয়ে তৈরি, তখন তার কারণ আছে। জগৎটা সাবয়ব যখন, তখন তার সৃষ্টি হতেই হবে। তাই বলছেন, অবয়ব বিশিষ্ট হয়েও কি জগৎ সৃষ্টি হয়নি? সৃষ্টি হয়েছে যখন, তখন সৃষ্টি কে করেছেন? তাই জগৎ স্রষ্টা আছেন। সাবয়ব মানে তার উৎপত্তি নিত্য নয়। উৎপত্তি থাকলে উৎপত্তির কারণ কি? জগৎ সাবয়ব হলে নিজে নিজে উৎপত্তি হতে পারে না। কাজেই জগতের সৃষ্টিকর্তা নেই একথা বলাও যায় না। যিনি এই বিশ্ব রচনা করতে পারেন তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান। এই বলে ঈশ্বর ও তাঁর সৃষ্টির কল্পনা করা হচ্ছে। ঈশ্বর সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। এই জগৎটা কি সাবয়ব নয়? হ্যাঁ, সাবয়ব। তা যদি হয় তবে জগতের অবয়বের যিনি সৃষ্টি করেছেন তিনিই স্রষ্টা। তাঁর রচনা করবার পরিকল্পনা ও শক্তি সবই আছে। একজন শেষ সৃষ্টিকর্তা আছেন বলে ধরে নিতে হবে। সকলের স্রষ্টা তিনি, তাঁর স্রষ্টা কেউ নেই, এই রকমই ধরে নিতে হবে। তা না হলে যুক্তি খাটে না। মানতে হবে একজন অন্তিম স্রষ্টা আছেন। প্রশ্ন, স্বধর্ম বলতে কি বোঝায়? স্বামী ভূতেশানন্দজি মহারাজ সুন্দরভাবে আমাদের এই সমস্ত ধরনের প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন। যে গৃহস্থ গার্হস্থ্য ধর্মই হলো তার স্বধর্ম। ত্যাগে নিষ্ঠাই সন্ন্যাসীর স্বধর্ম। অর্থাৎ যে অবস্থায় যে আছে সেখানে থেকে তার কর্তব্য কর্ম করাই হলো স্বধর্ম।
প্রশ্ন, মহারাজ, আজ আচার্য শঙ্করের জন্মতিথি, তাঁর জীবন থেকে আমরা কি শিক্ষা নেব? মহারাজ উত্তরে বলছেন, ব্রহ্মজ্ঞান শিক্ষা নাও। প্রশ্ন, ভগবান জগৎগুরু, তবে শঙ্করাচার্যকে জগৎগুরু বলা হয় কেন? মহারাজ বলছেন, শঙ্করাচার্য ভগবানের অবতার, এই জন্য তাকে জগৎগুরু বলা হয়। প্রশ্ন, শঙ্করাচার্যকে প্রচ্ছন্ন বৌদ্ধ বলা হয় কেন? মহারাজ সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, আচার্য শঙ্কর অদ্বৈতবাদী, তিনি মায়াবাদী নন। শঙ্করের সমালোচকেরা তাকে মায়াবাদী বলে, আর তাদের মতে শঙ্কর হলেন প্রচ্ছন্ন বৌদ্ধ, ক্রিপ্টো বুদ্ধিস্ট। আচার্য শঙ্করের সমর্থকেরা অবশ্য তাকে প্রচ্ছন্ন বৌদ্ধ বলেন না। বৌদ্ধেরা যেমন নির্গুণে বিশ্বাসী, শঙ্করও তেমনি নির্গুণে বিশ্বাসী। শঙ্কর হলেন ব্রহ্মবাদী, ব্রহ্ম কায় মনোবাক্যের অতীত। ব্রহ্ম বায়ু নন, আকাশ নন, স্থূল নন, হ্রস্ব নন, দীর্ঘ নন, ছায়া নন, গন্ধ নন, এই রকম করে বলা আছে। এখানে বৌদ্ধদের শূন্যবাদের সঙ্গে মিলে যায়। বৌদ্ধের নির্মাণ আর হিন্দুর ব্রহ্মস্বরূপতা প্রায় একই, এদের কোনোটির মধ্যেই দ্বৈত নেই। এই জন্য সমালোচকেরা শঙ্করকে প্রচ্ছন্ন বৌদ্ধ বলেছে। শঙ্কর বলেছেন দ্বৈতের লয় হয় চরম তত্ত্বে, আর বৌদ্ধ শাস্ত্র বলছেন সম্পূর্ণ লয় হয়। শঙ্কর সমস্ত নিবৃত্তির কথা বলছেন না, তিনি দ্বৈতের নিবৃত্তির কথা বলছেন, অর্থাৎ শুদ্ধ জ্ঞান, অদ্বৈত জ্ঞানের কথা বলছেন। বৌদ্ধেরা বলছেন সমস্ত জ্ঞানের নিবৃত্তি হয়, আর আচার্য শঙ্কর বলছেন যার দ্বারা জ্ঞান হচ্ছে তাতে লয় হবার কথা। প্রশ্ন, শঙ্করাচার্য অদ্বিতীয়ের উপাসক হলেও জ্ঞানের অহং রেখেছিলেন কেন মহারাজ? মহারাজ সুন্দরভাবে বলছেন, শঙ্করাচার্য আমাদের উপদেশ দেওয়ার জন্য জ্ঞানের অহং রেখেছিলেন। লোকেরা গঙ্গাসাগরে যায়, ব্রত পালন করে, নানা দান কার্য করে, এর দ্বারা অন্য সবই হতে পারে, কিন্তু জ্ঞান না হলে শত জন্মেও মুক্তি হয় না। শঙ্কর দৃষ্টান্ত দিয়েছেন, বালিও ব্রহ্ম, তিলও ব্রহ্ম। বালি পিষলে তেল বেরোবে না, কিন্তু তিল পিষলে তেল বেরোবে। আমরা ব্যবহার করছি যখন, তখন পার্থক্য স্বীকার করেই ব্যবহার করছি, এইটি মনে রাখতে হবে।
শঙ্করাচার্যের মস্তিষ্কের কথা বলেছেন স্বামীজি। শঙ্করের মস্তিষ্ক বলতে আমরা কি বুঝব মহারাজ? স্বামীজি শঙ্করের মস্তিষ্কের কথা বলেছেন। তার মস্তিষ্ক বলতে দার্শনিক মস্তিষ্ক। এত বড় একটি দর্শনের তিনি প্রবক্তা, তিনি ব্রহ্মবাদী, অদ্বৈতের উপাসক তিনি। আচার্য শঙ্কর বলছেন, শরীর আদি আশ্রয় করলে দুঃখ, তোমরা আত্মাকে আশ্রয় করে থাকো। স্বামী ভূতেশানন্দজি মহারাজ আমাদের এই জটিল প্রশ্নের খুব সহজ সরলভাবে সমাধান করে দিয়েছেন। আজ এই পর্যন্তই। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আমি আবার এইরকম কিছু প্রশ্নোত্তর নিয়ে হাজির হব।